আল্লাহ তাআলার রহমতের জরিয়ায় জোশ মারলো, বাস তাকে আগের মতো সুস্থ করে দেওয়া হলো। কোনোদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম ইস আশ করেন নাই, আহারে ইস রে মরলাম রে, আমার কি হলো, কেন হলো এরকম। আমাদের সামান্য একটু জ্বর সর্দি কাশ কপ্প ইত্যাদি হলে পরে আমরা তো কত চিৎকার করি, ঠিক না? কিন্তু উনি চিৎকার করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করেছেন। এর নাম হলো মুসলমানিত্ব। মুসলমান কখনো ইসলামের বাইরে যাইতে পারে না, মুসলমান কখনো ইসলামের বিপরীত কাজ করতে পারে না। মুসলমান এমন, আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া বিয়াদিহি। মুসলমান হলো তারা যারা যাদের হাতের অনিষ্ট থেকে, জবানের অনিষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ, এরাই হলো মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আজকে কি মুসলমান মুসলমানের কাছে নিরাপদ আছে? আছে বলেন তো? নিজের গদি বা নিজের ক্ষমতা দেখানোর জন্য দেশে সমাজে রাষ্ট্রে কি করে আরেক মুসলমানকে খুন করে, হত্যা করে, গালিগালাজ করে এবং অপবাদ দিয়ে দিয়ে প্রতিপক্ষকে দুর্বল করার জন্য ইসলামের বিপরীত কথাগুলো কাজে লাগায় অপবাদ দিয়া তাদেরকে ধ্বংস করা হয়। কিসের মুসলমান? এটা মুসলমানের পরিচয় নয়। একজন মুসলমান আরেকজন মুসলমান তার কাছে নিরাপদ। বলেন সুবহানাল্লাহ। মুসলমানি হুকমা যখন কায়েম হয়েছিল তখন সৌদি আরবের মধ্যে সুন্দরী যুবতী রূপবতী মহিলা তিনি রাস্তায় একা একাই তার গন্তব্য স্থানে পৌঁছে গেছেন। তাকে কেউ মানে তার ইজ্জত হনন করতো না। একদিনকার এক ঘটনা, একজন মহিলা সুন্দরী রূপবর্তী পর্দানশীল রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে কোনো লোকজন নাই, একটা টকবগে যুবক ছেলে। এখন তিনি তার অন্তরের ভিতরে ভয় হয়ে গেছে, হায় এই যুবক তো আমাকে সর্বনাশ করতে পারে। ভয় আসাটাও স্বাভাবিক, কোনো মানুষ নেই। ওই যুবক বুঝতে পারতেছে আমাকে দেখে এই মহিলা ভীত সন্ত্রস্ত হইতেছে। সঙ্গে সঙ্গে বললেন, বোন তুমি ভয় করো না, আমি একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আমি একজন কি? মুসলমান। তাহলে দেখেন ইমানের দাম কত, মুসলমানের দাম কত। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সময় উপস্থিতি, আমি বলছিলাম রোজার কথা। এ রোজা আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল নিয়ামত, বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজার পারিভাষিক সংজ্ঞা হলো এই, সিয়ামের সংজ্ঞা হলো এই। আর সিয়ামের অর্থ হচ্ছে বিরত থাকা। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে এই যে সবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত নারী সম্ভোগ এবং খানা পিনা ইত্যাদি থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। সুবহানাল্লাহ। রোজার অনেকগুলো শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ পাকের প্রত্যেকটা ইবাদতের ভিতরে শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরা সালাত আদায় কেন করি? আকিমিস সালাত লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা আমার স্মরণের জন্য সালাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ। একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা, দিন রাত চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করে, সালাত আদায় করে, তখন কিন্তু সে আল্লাহকে স্মরণ করতেছে। বলেন সুবহানাল্লাহ। উজুর করার সময় দোয়া পড়তেছে, গোসল করার সময় দোয়া পড়তেছে, নামাজে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তেছে, এরকম ভাবে সালাত আদায় করতেছে, সূরা কেরাত পড়তেছে। সদা সর্বদা আল্লাহর স্মরণ তার অন্তরের ভিতরে জাগ্রত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন আমার স্মরণের জন্য সালাত আদায় করো। তাহলে নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার একটা মাধ্যম এই ইবাদতটা আমাদের জন্য আল্লাহ যে দিয়েছেন খাস রহমত তার। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে বোধহয়, নাকি বলেন? আল্লাহর নবী বলেছেন যে যে ব্যক্তি সালাত আদায় করলো কিন্তু শরীয়ত বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড হয়, খারাপ কাজগুলো যে সমাজে দেশে রাষ্ট্রে হয়, এগুলার যদি প্রতিরোধ করার মতো চেষ্টা না করে তার নামাজে হয় নাই। আল্লাহর নবী বলছেন। তাহলে আমরা নামাজি মানুষ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতন শক্তি নামাজের ভিতর দিয়ে নিতে হবে। ঠিক কিনা বলেন? কথা বলেন সবাই, কথা বলেন। সালাতের মাধ্যমে আমাদের ইমানি চেতনাকে বৃদ্ধি করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা? সমাত মুসল্লি ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানদারগণ, আমি কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল মাজিদের মধ্যে এক হাজার আয়াত রয়েছে ওয়াদা প্রসঙ্গে, এক হাজার আয়াত রয়েছে ভয় প্রদর্শন করা ব্যাপারে, এক হাজার আয়াত রয়েছে উদাহরণ সম্পর্কে, এক হাজার আয়াত রয়েছে, এক হাজার আয়াত রয়েছে ঘটনা সম্পর্কে, আবার এক হাজার আয়াত রয়েছে আদেশ প্রসঙ্গে, আবার এক হাজার আয়াত রয়েছে নিষেধ করা প্রসঙ্গে। ছয় হাজার হলো, তাই না? পাঁচশো আয়াত হালাল আর পাঁচশো আয়াত হারাম। সুবহানাল্লাহ। কোনটা করা যাবে কোনটা করা যাবে না এই প্রসঙ্গে মানে এক হাজার আয়াত। এরপরে আসেন একশো আয়াত, সরি এ পাঁচশত আয়াত, আড়াইশো আয়াত হালাল আর আড়াইশো আয়াত হারাম প্রসঙ্গে, আর একশত আয়াত রয়েছে তসবিহ পড়া প্রসঙ্গে। তসবিহ বলেন সুবহানাল্লাহ। এই যে আপনারা সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, পড়েন না? হ্যাঁ, প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। এরপরে তিন তেত্রিশ নিরানব্বই হলো, একবার পরে পূর্ণ করবেন একশো। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেছেন যারা এটা পাঠ করে থাকবে, আল্লাহর নবী বলেছেন যে সমুদ্রের ফেনার মতো গুনাহ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবে। বাইরে আমার কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা শব্দটি, এগুলা অনেক কথা আছে, একদিনে কিছুই হবে না। কুতিবা শব্দের অর্থ হলো ফরজ করা। তাহলে কুতিবা শব্দটি থাকার কারণে রোজ সিয়াম ফরজ হয়ে গেল, ঠিক কিনা বলেন? আকিমুস সালাতা, সালাতের পূর্বে আকিমুস শব্দটি করা থাকার কারণে, আকিমুস শব্দটি থাকার কারণে সালাত অর্থাৎ নামাজ ফরজ হয়ে গেল। আতুস যাকাতা, আতুস যাকাতা, আতু শব্দটি থাকার কারণে যাকাত ফরজ হয়ে গেল। কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য আমি লড়াই করা ফরজ করে দিলাম। লড়াই করা মানে জেহাদ করা ফরজ করে দিয়ে দিলাম। এরকম এই শব্দগুলো যে শব্দের পূর্বে থাকবে সেগুলা করা ফরজ।
কথা বুঝছেন? ফরজ। ঠিক এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনাকিমুদ্দিন, তোমরা আমার দিন কায়েম করবে। কি করবে? দিন কায়েম করবে। নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, রোজা রাখা যেমন ফরজ ইবাদত, যাকাত দেওয়া যেমন ফরজ ইবাদত, লড়াই করা যেমন হকের পক্ষে লড়াই করা যেমন ফরজ ইবাদত, ঠিক এমনি করে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করা ফরজ ইবাদত।